Hello everyone, this is me Umme Habiba. Welcome to my channel Habiba Tasty Table. এই বর্ষাকালে তোমরা অনেকভাবেই খিচুড়ি ট্রাই করে থাকবে, তবে আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। চলো রেসিপিতে যাই। এখানে আমি একটা বাটিতে হাফ কাপ পরিমাণ মুগ ডাল আর হাফ কাপ পরিমাণ মসুরির ডাল নিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর অন্য একটা বাটিতে নিব 2 কাপ পরিমাণ পোলার চাল। আমি পোলার চালটাকে আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখছি। চালগুলোকে লো টু মিডিয়াম হিটে একটু টেলে নিব। এই তো আমার ডালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর মুরগির মাংস নিয়েছি 700 গ্রাম, তাতে দিব স্বাদমতো লবণ, হলুদ, 1 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা আর এক টুকরো লেবুর রস। এখন আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে তাতে আস্তে আস্তে করে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে খুব বেশি ভাজবো না, এপিট ওপিট 2 মিনিট করে ভেজে নিব, যেন মুরগির মাংস রান্নার পরে এর জুসিনেসটা না যায়। এই তো আমার মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন এই তেলটাই অন্য একটা পাত্রে নিয়ে নিব। চেষ্টা করবো যেন মশলাটা তেলের মধ্যে না যায়। এতে কিছু পেঁয়াজ দিয়ে কিছুটা ভেজে নিয়ে তাতে লবণ, হলুদ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, গরম মশলার গুঁড়ি আর জিরার গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তাতে এলাচ দারচিনি দিব আর 5 কাপ পরিমাণ পানি দিয়ে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর সবশেষে দিয়ে দিব তেজপাতা আর কাঁচামরিচ। আমি কাঁচামরিচের মুখটা একটু চিড়ে নিয়েছি। এই তো আমার পানিটা গরম হয়ে এসেছে। এখন আমি তাতে সবগুলো দিয়ে দিব। দিব প্রথমে মুরগির মাংস। আর মুরগির মাংসটা দেওয়া শেষ হলে অ্যাড করব আমি পোলার চালটা। এই তো আমার ডালটা দেখুন ফুলে দ্বিগুণ হয়ে এসেছে। এখন আমি ডালটা দিয়ে নিচ্ছি। তারপর সবগুলোকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। নেড়েচেড়ে মিশানোর পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে উঠানোর পরে দেখুন এই অবস্থা। আমি এখন সাইড থেকে মাঝখানে এনে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা 5 মিনিটের জন্য। আমার খিচুড়িটা একদম রেডি খাওয়ার জন্য। এখন আমি ধনেপাতা দিয়ে গার্নিশিং করব। এরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং হিট the bell icon. সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।